ধোসা বানানোর জন্য এখানে আমি 2 বাটি গন্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালটা ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি মাসকালার ডাল, খেসারির ডাল, এগুলো এখন আমি জলে ভিজিয়ে দিব। গন্ধ চাল আমি 2 বাটি নিয়েছি। দিয়ে দেবো মাসকালার ডাল, মাসকালার ডাল আমি 1 বাটি নিয়েছি। দিয়ে দেবো খেসারির ডাল। এগুলো সম্পূর্ণ একসঙ্গে আমি জলে ভিজিয়ে রাখবো পুরো 5 ঘন্টার মতো। আপনাদের মাঝে আমি আবার চলে আসবো পুরো 5 ঘন্টা পর। নমস্কার বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবারও আপনাদের মধ্যে চলে আসছি সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ধোসা। আমরা কিন্তু রাস্তাঘাটে ধোসাটা কিন্তু কিনে খেয়ে থাকি, তো আজকে আমি বাড়িতেই তৈরি করব একদম সাধারণভাবে। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। আর ধোসা বানানোর জন্য আমি চালগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পুরো 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো 5 ঘন্টার পর আমি চলে আসছি। তো আপনাদের দেখাবো কতটা ফুলে উঠেছে জলে ভিজানোর পর। পুরো 5 ঘন্টার মতো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আপনাদের হাতে যদি আরো বেশি সময় থাকে তাহলে কিন্তু আপনারা আরো 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে পারেন। যত ভালো ভেজাতে পারবেন এইটা কিন্তু বাটতে অনেক সুবিধা হবে। আর ব্লেন্ডার মেশিনে কিন্তু আপনি পেস্ট করতে অনেক সুবিধা হবে। তো এগুলো এখন আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি পাথরে বেটে নিব। আর পাথরে বাটতে বাটতে বন্ধুরা এখানে আমি আলু আর ডিম নিয়েছি। এই আলু আর ডিমগুলো আমি চুলাতে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এই চালগুলো বেটে নিয়ে আসবো। চাল ডাল একসঙ্গে আমি বেটে নিয়েছি, এরকম করে বেটে নিয়েছি। এই দেখুন, ঠিক এরকম করে পালিশ করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে রুটি ভাজার সময়। ধোসা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখন আমি দেখে নিব ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আলু খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো ছোলা হয়ে গেছে, এখন আমি একটু কুচিয়ে নেব আলুগুলো। আলুগুলো খুব ভালো করে কুচিয়ে নেব। আপনারা চাইলে আলুগুলো একটু ভেঙেও নিতে পারেন। আলু কুচানো হয়ে গেছে, এখন আমি চুলার উপরে কড়াইটা বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব সাদা তেল। তেলগুলো হালকা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দেব সরিষা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিগুলো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি আরো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এখন আর একটু সময় ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো আদা বাটা, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। হালকা একটু ভাজা ভাজা করে নেব। মশলাগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলো। কুচিয়ে রাখা আলু দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আর এই সময়টা কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে দিতে হবে। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে মিশ্রণটা একটু হালকা একটু নরম করে নেব, সেজন্য জল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আমি একটা ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলু আর ডিম আমি একসঙ্গে সিদ্ধ করে দিয়েছিলাম, সেই ডিমগুলো এখন দিয়ে দিব। এখানে একটা ডিম নিয়েছিলাম, ডিম আলু একসঙ্গে সিদ্ধ করেছিলাম, ডিম এখন দিয়ে দিব। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আলুর মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব একটা প্লেটে। আমি আলু আর ডিমের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজির মিশ্রণটা তৈরি করে নিয়ে নিতে পারেন। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। ধোসা বানানোর জন্য তাওয়াটা তুলে দেবো চুলার উপরে। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। ধোসা বানানোর জন্য ডোটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু ঠিক এরকম করে গাঢ় করে ডোটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিন, না চাইলে না দিলেও হবে। তাওয়া গরম হয়ে গিয়েছে। তাওয়াটা হালকা একটু মুছে নেব। দিয়ে দেবো হালকা তেল, সাদা তেল চারপাশে ছড়িয়ে দেব। খুব হালকা হাতে কিন্তু নিচের দিকে ছাড়িয়ে দিতে হবে। আপনি পুরোপুরি যদি হিট ভালো পায় তাহলে কিন্তু একা একা উঠে যাবে, কেন দেখুন ছাড়াই দিতে হবে না। তো আমি একটু ছাড়াই দিচ্ছি, হালকা করে ছাড়াই দিলে কিন্তু হবে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হলো। এই যে এখন আমি এর ভিতরে ডোটা দিয়ে দিব। এখন আমি এর মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দিব। খুব চার সাইডে খুব ভালো করে ঠিক এরকম করে ছড়িয়ে দিতে হবে।
এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আমি একইভাবে আরেকটা দিয়ে ভেজে নেব। যত ধোসাগুলো ভাজবেন ততবারই কিন্তু তাওয়াটা ঠিক এরকম হালকা জল দিয়ে একটু মুছে নিতে হবে। হালকা একটু তেল চারপাশে দিয়ে দিব। দিয়ে দেবো আলুর মিশ্রণটা। আলুর মিশ্রণ দিয়ে খুব ভালো করে চারপাশে ঠিক এরকম করে ছড়িয়ে দিতে হবে। ছেড়ে দিয়ে চারপাশে হালকা করে এরকম ছাড়িয়ে দেব। আমি আবারও একইভাবে ধোসাটা ভেজে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আমি এরকম করে ধোসাগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি, একদম খুব সহজে কিন্তু ভেজে নিয়েছি। ধোসা ভাজা সম্পূর্ণ শেষ বন্ধুরা। আমি খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই সময় নিয়ে ধোসাটা ভেজে নেবেন, খুবই খেতে কিন্তু অনেক দারুণ লাগে। একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ধোসাটা কিন্তু চাইলে সবজি রান্না করেও খেতে পারেন, ডাল দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু মাংস রান্না করে নিয়েও খেতে পারেন। অনেক মজা লাগে বন্ধুরা। তো আজকে আমি সাধারণভাবে আজকে ধোসাটা তৈরি করেছি, তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এরকমভাবে বানাবেন, খুবই ভালো লাগবে। তো আজকে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন আমার চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করছি। আপনারা খুবই ভালো থাকবেন। বাই।